আজকে আমার চন্দনেশ্বর দু নম্বর অঞ্চলের তালদিঘি গ্রামে একটা সরকারি কল দিয়েছিল, সেই কলটা রমজান মাস, সেখানে আমার বেশিরভাগ আইএসএফ এর কর্মী ছিল। এই আইএসএফ এর সমর্থক থাকার কারণে সেই টিউবওয়েলটা এই হারমাদরা ভেঙে দিয়েছিল। বলেছিল শুধু ভেঙে ক্ষান্ত হয়নি, তারা সেখানে ভাঙার পর তার মধ্যে নুড়ি কাঁকর ফেলে সেটাকে আটকে দিয়েছিল, আর কোনোদিন যাতে তাতে পানি না উঠতে পারে। সাথে সাথে তারা বলেছিল, এ তোদের ভাইজান কল দেবে, সেই কলে তোরা পানি খাবি। রমজান মাসে এই অত্যাচার যারা করেছিল, যার নেতৃত্বে অত্যাচার সংগঠিত হয়েছিল, তা সে কি জঙ্গি হতে পারে কি পারে না, এটা আপনাদের হাতে বিচার দিয়ে গেলাম। আর যার নেতৃত্বে রক্তপাত নয়, আজকে রক্ত মহা উৎসবের মাধ্যমে মানুষের মধ্যে যে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে, তাকে আজকে জঙ্গি ট্যাগ লাগাতে যাচ্ছে ভাঙড়বাসী তথা পশ্চিমবঙ্গের মানুষ। আপনারই আপনারা কি এটা কোনোদিন মেনে নেবেন? আপনারা কথা বলবেন। কিছু কুচক্রী মানুষ তৃণমূল কংগ্রেসের নাম করা, যেটা যারা আজকে এখানে এই ভাঙড় ভাঙড়ের মানুষের উপরে যাকে চাপিয়ে দেওয়া হয়েছে, সে আজকে আমাদের এই প্রিয় বিধায়ককে জঙ্গি বলে আখ্যা দিচ্ছে। আমি আজকে তাকে বলতে চাই, তোমার কৃতকর্ম দু হাজার একুশের বিধানসভার পর তুমি ক্যানিং এর মানুষের উপরে যে অত্যাচার করেছিলে, ক্যানিং এর মানুষের ঘর ভেঙেছিলে, হাজার হাজার ঘর তুমি তোমার নির্দেশে, তোমার ব্লুপ্রিন্টে, তোমার কর্মীরা তুমি স্বয়ং থেকে তাদের ঘর ছাড়া করেছিলে, তাদের ঘরে ঢুকতে দাওনি। এটা কি মানা যাবে? আমি তাকে বলতে চাই, রক্ত কথা বলে। যিনি আজকে ভাঙড় বিধানসভার বিধায়ক, তার পূর্বপুরুষ ইতিহাস যদি আমরা লক্ষ্য করি, এই ভাঙড় সব বিধানসভায় বেশিরভাগ মানুষ বাস করেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। তাদের আবেগ আছে, তাদের ভালোবাসা আছে, ধর্মের প্রতি তাদের আনুগত্য আছে। যিনি যাদের যাকে আপনারা এই ভাঙড় বিধানসভার বিধায়ক নির্বাচন করেছেন, তার পূর্বপুরুষ আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আন যে সময় মক্কার ঘরে ঘরে মানুষের আর্তনাদ, মানুষের রোনাজারি, অন্ধকার যুগের মধ্যে মানুষ ছিল, একে অপরের মধ্যে ঘৃণা, হিংসা, বিদ্বেষ, জীবন্ত মানুষদেরকে পুঁতে দেওয়া হতো। সেই সময় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এসে ইসলামের বাণী তিনি পৌঁছে প্রচার শুরু করলেন, মানুষকে বলে দিলেন তোমাদেরকে ন্যায়ের পথে আসতে হবে, তোমরা যে ঘৃণ্য কাজ করছো, মানুষে মানুষে ভেদাভেদ, মানুষের রক্তপাত তোমরা যে করছো, আজকে দীর্ঘ চল্লিশ বছর ধরে একটা যুদ্ধ লেগে গেলে চলতে থাকতো, এটা চলতে পারে না, এর থেকে তোমাদেরকে ফিরে আসতে হবে। সেই সময় মক্কার যারা লেটেল বাহিনী ছিল, মক্কার তথাকথিত যে সমস্ত নেতা ছিল, সেই সমস্ত নেতারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আক্রমণ করতে, তাকে জঙ্গি বলতে, তাকে সন্ত্রাসী বলেও এরকম ট্যাগ লাগাতে চেয়েছিল। কিন্তু তার পূর্বপুরুষ আবু বকর সিদ্দিকী তিনি বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন সমাজ পরিবর্তনের জন্য। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাথ দিয়েছিলেন, সমাজ পরিবর্তন ঘটিয়েছিলেন। তার রক্ত এই শরীরে বহন করছে। আজকে তোমরা যারা তাকে এই সন্ত্রাসী জঙ্গি বলে ট্যাগ লাগাতে চাচ্ছ, তোমাদের রক্ত সম্পর্কে আজকে আমি এখান থেকে প্রশ্ন রেখে গেলাম।